আমিও ধরি তোমাদের সাথে নাকি? এটা ইয়ে করছি।
সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। বৃক্ষরোপণ চলছে। আমাদের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা এই বৃক্ষরোপণ করছে। বৃক্ষ মানে ফুলের চারা। তারা যেহেতু চলে যাচ্ছে পঞ্চম শ্রেণীর পরীক্ষা, ফাইনাল পরীক্ষা দিয়ে তারা কিন্তু বিদায় মুহূর্তে ফুলের চারা রোপণ করছে, সহযোগিতা করছে স্যার। আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম আহমদ সাগর রাফি।
আচ্ছা, তুমি তুমি কিসের চারা রোপণ করলে বলো তো?
এটি গোলাপ গাছ।
কেন?
গাছ আমাদের বন্ধু, গাছ আমাদের সৌন্দর্য বাড়ায়, আমাদের স্কুল আমরা আমাদের সুন্দর করে যদি সাজাতে পারি, এজন্য আমরা আমাদের উপহার হিসেবে আমরা গাছ গাছি।
অনেক ধন্যবাদ। হ্যাঁ, স্যারও আছে আমাদের মাঝে, আরও কেউ লাগাবে।
আসো, আর কেউ গাবা, তুমি ঘুরে দেখো ওইদিকে, চারিদিকে দেখো,
এবার একটি চারা রোপণ করছে রোহান। রোহান না তোমার নাম?
জি স্যার।
আচ্ছা রোহান, কিসের চারা রোপণ করলে বলো তো?
এটা হচ্ছে স্যার পাতাবাহার।
পাতাবাহার।
জি স্যার।
কেন চারা রোপণ করলে?
স্যার গাছ আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষা করে। স্যার আমরা গাছ লাগাই স্যার যেন স্যার আমাদের প্রতিবেশ পরিবেশের সৌন্দর্য বৃদ্ধি করে।
সৌন্দর্য বৃদ্ধি করে।
স্যার আমাদের বিদ্যালয়ের বৃদ্ধি পরিবেশের সৌন্দর্য বাড়ানোর জন্য আমরা এই গাছটি রোপণ করছি।
বাহ, চমৎকার চমৎকার, অনেক সুন্দর।
জি, ধন্যবাদ তোমাকে। আসলে আমাদের আমাদের ছেলেমেয়েরা খুবই প্রতিষ্ঠানের প্রতি আন্তরিক, যেহেতু তারা চলে যাচ্ছে, একটা তাদের স্মৃতি রাখার জন্য তারা এই বৃক্ষরোপণ করতেছে।
আপনাকেও ধন্যবাদ।
বৃক্ষ বলতে আমাদের যে সৌন্দর্য বর্ধনের জন্য এখানে ওরা ফুলের চারা রোপণ করতেছে।
আচ্ছা, thank you sir.
জি, আমাদেরকে সহযোগিতা করার জন্য।
প্রিয় বন্ধুরা, এবার জিয়ন বিন জিহাদ গাছ লাগাচ্ছে। সোজা করো, সোজা করো। এবং সাথে আমাদের শিক্ষার্থীরা সহযোগিতা করছে। এই এটা কি কি ফুল লাগালে? এটা পাতাবাহার না?
এটা পাতাবাহার। বাহার।
আচ্ছা, পাতাবাহার। সুন্দর, তারা যত্ন করে লাগাচ্ছে। পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা তারা, চতুর্থ শ্রেণীর, আচ্ছা চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা সুন্দর ফুলের পাতাবাহার লাগাচ্ছে।
না স্যার, চতুর্থ শ্রেণী।
একটি রঙ্গন ফুলের চারা রোপণ করছে আমাদের শিক্ষার্থীরা, সাথে সহযোগিতা করছেন আমাদের ম্যাডাম এবং স্যার।
রঙ্গন রঙ্গন
আপনারা দেখছেন রঙ্গন ফুলের চারা রোপণ হলো। এটি তিনটি ফুলের চারা আছে, আপনারা দেখছেন।
এটা ইয়ে করে দেবো সাইড দিয়ে, মানে চলে গেল নাকি?
স্যার শুরু করলাম।
না, সোজাটা দেখেন, এটা সোজা আছে,
রঙ্গনের চারা আমরা রোপণ করছি। প্রিয় বন্ধুরা, আপনারাও পারলে খোলা জায়গায় যেখানে জায়গা পতিত জায়গা আছে সেখানে ফুলের চারা, ফলের চারা এবং কাঠ জাতীয় গাছের চারা আপনারা রোপণ করতে পারেন। তো আমরা বিদ্যালয়ে এই কাজটা নিয়মিত করে যাচ্ছি,
পরে আমরা ওটা ঠিক করে দেবো।
যে পরে আমরা ঠিক করে দেবো।
আর একটা আছে এখানে,
Thank you. ওটা
এটা সোজা
আরেকটি রঙ্গন ফুলের চারা রোপণ করা হচ্ছে। প্রিয় বন্ধুরা, আমরা এই ফুলের চারা রোপণ করছি। যদিও আমার আমাদের অনেক চারাই ইতিমধ্যে রোপণ করে ফেলেছেন আমাদের অধ্যক্ষ মহোদয়। তো ধন্যবাদ সবাইকে।
সুন্দর করে ইয়ে করে।
আপনারা গাছের চারা রোপণ করবেন।
ফজর পানি নিয়ে আসো।
গাছ প্রাকৃতিক বন্ধু, মানুষের বন্ধু। ধন্যবাদ।
হ্যাঁ, এটা ফুলের ইয়ে করবে দিয়ে।
আসসালামু আলাইকুম, আদাব।